আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে কেমন করবে তা জানতেই বিস্তারিত থাকুন সঙ্গেই। বড় টুর্নামেন্টের আগে প্রস্তুতি ম্যাচ একটা রেওয়াজি হয়ে গিয়েছিল। আইসিসি কোনো আনুষ্ঠানিক প্রস্তুতি ম্যাচ দিচ্ছে না কোনো দলকেই, যে কারণে শেষ মুহূর্তে এসে সব দল দ্বিপাক্ষিক কিংবা ত্রিদেশীয় সিরিজ খেলে প্রস্তুতি নিচ্ছে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে চলতি বছর একটা ওয়ানডে ম্যাচ খেলতে পারেনি বাংলাদেশ, যার ফলে নাজমুল হোসেন শান্তর দলের কাজটাও কঠিন হয়ে পড়েছে। সে ঘাটতি পোষাতে একটা প্রস্তুতি ম্যাচ অবশ্য খেলবে, সেই ম্যাচেও তাদের প্রতিপক্ষ হবে পাকিস্তান শাহিনস, যা পাকিস্তান এ দল নামেও পরিচিত। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে শাহিনস বাংলাদেশ ছাড়াও আরও দুটি দলের বিপক্ষে খেলবে, তবে বাকি দুই ম্যাচের জন্য আলাদা স্কোয়াড ঘোষণা করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। মূল টুর্নামেন্ট শুরু হওয়ার আগে চোদ্দ থেকে সতেরোই ফেব্রুয়ারির মধ্যে প্রস্তুতি ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। মূল আসরটি শুরু হবে উনিশে ফেব্রুয়ারি থেকে নয় মার্চ পর্যন্ত। তিনটি প্রস্তুতি ম্যাচের মধ্যে চোদ্দই ফেব্রুয়ারি পাকিস্তান শাহিনস আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে লাহোর গাদ্দাফি স্টেডিয়ামে। সতেরোই ফেব্রুয়ারি দুটি ভেন্যুতে দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে। করাচিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এবং দুবাইতে বাংলাদেশের বিপক্ষে নামবে পাকিস্তান শাহিনস টিম। এছাড়া ষোলোই ফেব্রুয়ারিতে আফগানিস্তান এবং নিউজিল্যান্ডের মধ্যকার একটি প্রস্তুতি ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ম্যাচগুলো চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পাকিস্তানের চূড়ান্ত প্রস্তুতির অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। এরই মধ্যে দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ড পাকিস্তানে পৌঁছেছে এবং স্বাগতিক দলের সঙ্গে ত্রিদেশীয় সিরিজে অংশ নিচ্ছে। তবে সবগুলো ম্যাচই ডে নাইট ফরম্যাটে হবে, যার ফলে খেলোয়াড়রাও কৃত্রিম আলোর নিচে খেলার অভিজ্ঞতা নিতে পারবেন। তবে বাংলাদেশ এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে কেমনটা করবেন সেই বার্তাই দিয়েছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। নাজমুল শান্তর বিশ্বাস, টাইগাররা ভালো কিছুই করবে। চ্যাম্পিয়ন্স হওয়ার জন্য এবার তারা মাঠে নামবে এবং নিজেদের সেরা খেলাটা খেলতে প্রস্তুত রয়েছে টাইগাররা। দর্শক, আপনার কাছে কি মনে হয় বাংলাদেশ কি পারবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো কিছু করতে? জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়া প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।